আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, আজকের দাওয়া ম্যাপিং প্রেজেন্টেশন অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমাদের গাজালিয়ান গ্রুপের দাওয়া ম্যাপিং কার্যক্রম ছিল আমেরিকা মহাদেশ নিয়ে। সেই মহাদেশের দক্ষিণ আমেরিকা নিয়ে কথা বলার জন্য মঞ্চে আগমন করছেন MOSAB MAKKI।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه الذين أوفوا عهده. أما بعد، قال النبي صلى الله عليه وسلم: لا يبقى على ظهر الأرض بيت مدر ولا وبر إلا أدخله الله كلمة الإسلام بعز عزيز أو بذل دليل، أو كما قال عليه الصلاة والسلام. সবাইকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার নির্দিষ্ট বিষয়ে আলোচনা শুরু করব। আলোচনা যেহেতু একটু বিশাল বিস্তৃত বিষয় তথা দক্ষিণ আমেরিকার ছয়টি মহা ছয়টি দেশ নিয়ে আমার আলোচনা, তো আমি এই আলোচনার শুরুতে আমি চেষ্টা করব, যেহেতু আমাদের এই আলোচনাটা হবে দাওয়া ম্যাপিং, আমি চেষ্টা করেছি এই ছয়টি দেশের মধ্যে কোন কোন পদ্ধতিতে আলো দাওয়া কার্যক্রম পরিচালনা হয় এবং দায়ীরা কিভাবে দাওয়া কার্যক্রম পরিচালনা করেন। প্রথমে এর সংক্ষিপ্ত একটা ম্যাপ আমরা দেখব যে তারা এই মাধ্যমে দাওয়া পরিচালনা করেন। তারপরে ইনশাআল্লাহ যদি সময় থাকে আমরা প্রত্যেকটি দাওয়া প্রতিষ্ঠান এর ছবিও দেখব এবং দায়ীদের বিস্তারিত তাদের জীবন সম্পর্ক টাচ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা কয়েকটি পয়েন্ট এখানে আলোচনা করছি। এক নম্বর যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো দক্ষিণ আমেরিকার অধিকাংশ দেশ যেহেতু তাদের সেখানে পশ্চিমা সভ্যতা বা আধুনিকতা যেটাকে আমরা বুঝি সেখানে ছোঁয়া অনেক দেখতে পাই, তাই তারা এর অধিক মাওয়াদ বা ওয়াসাইল সেখানে ব্যবহার করেছেন। সেখানে প্রথম যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, ভিডিও এবং ডিজিটাল বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে দাওয়া। তো এটি শুধুমাত্র ইউটিউব বা ফেসবুকের মধ্যে সীমাবদ্ধ না, বরং সোশ্যাল যে সমস্ত মিডিয়া রয়েছে তার সমস্ত কার্যক্রম, তার সমস্ত অ্যাপসের মধ্যে, সমস্ত লিঙ্কের মধ্যেই তাদের এই বিষয়টা আমরা দেখতে পাই, কোথাও শর্ট ভিডিও, কোথাও লং ভিডিও। এবং দুই নম্বর যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটি হলো, একটা তো হলো তারা বিভিন্ন বিষয়ে বিষয়ভিত্তিক তারা কন্টেন্ট তৈরি করে, আরেকটি বিষয় হলো তারা বিভিন্ন সময়, অর্থাৎ জানুয়ারি মাস উদাহরণস্বরূপ বা ফেব্রুয়ারি, বিভিন্ন মাসে মাসে তারা বিভিন্ন কোর্স তারা এখানে কোর্স প্রদান করে এবং এর মাধ্যমে তারা ইসলামের যে দাওয়া এই বিষয়টি তারা প্রেজেন্টেশন করে।
আরেকটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো তারা বিভিন্ন মসজিদ এবং ইসলামিক সেন্টার, আমাদের এই উপমহাদেশ বা ভারত, পাকিস্তান, বাংলাদেশ আমরা যে দেখতে পাই সেটি হলো মসজিদ, মসজিদের মধ্যে শুধু নামাজ, আর বেশিতে বেশি যদি আমরা ধরি তাহলে তাবলীগের কয়েকটি কাজ হয়। কিন্তু আমরা সে সমস্ত দেশে যখন আমরা তাদের আলোচনা পড়ি বা দেখি, সেখানে মসজিদ কেন্দ্রিক অনেক বিষয় এখানে উঠে আসে। মসজিদের মধ্যে শুধুমাত্র নামাজ এর মধ্যে সীমাবদ্ধ থাকে না, বা দাওয়াতি কার্যক্রম, তাবলীগি কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং এর মধ্যে অন্যান্য বিষয় তথা মসজিদ কেন্দ্রিক একটা কমিউনিটি গড়ে ওঠে, যেটা আমরা আমাদের ওস্তাদের আলোচনার মাধ্যমে জানতে পেরেছি এবং পরবর্তীতে আমি এই বিষয়টি তাদের বিভিন্ন লিঙ্কের মাধ্যমে জানতে পারি। তিন নম্বর হলো, চার নম্বর হলো বই বই পুস্তক ইত্যাদির মাধ্যমে। তো দক্ষিণ আমেরিকার মধ্যে আমরা যখন খুঁজি তখন দেখি যে সেখানে তো একটা হলো ইংরেজি যে সমস্ত জার্নাল সেগুলো তো আছে, আবার আর্জেন্টিনার মতো দেশে সেখানে দৈনিক একটা পত্রিকা আরবিতে আছে। তারা মুসলমানরা এই পরিমাণ সেখানে অগ্রসর হয়ে গেছে যে প্রতি একটা দৈনিক পত্রিকা তারা অনলাইনে পাবলিশ করে দৈনিক, এবং সেটা আরবিতে। তো এই বিষয়টি আমরা আমরা খুব বিষয়টি আমাদের অবাক করেছে যে মুসলমানরা সেখানে আলহামদুলিল্লাহ অনেক অগ্রসর হয় অগ্রসর এবং তারা দাওয়াতি কার্যক্রম খুব গুছিয়ে অত্যন্ত সুচারুভাবে তারা আঞ্জাম দিচ্ছে। আর দক্ষিণ আমেরিকার এই দেশগুলো সাধারণত ছিল হলো স্পেন এবং পর্তুগাল এদের উপনিবেশ উপনিবেশ তাই সেখানে যে সমস্ত ভাষা চর্চা হয় সেগুলো বেশিরভাগ স্পেন স্প্যানিশ ভাষা এবং পর্তুগিজ ভাষা। এই কারণে তাদের দাওয়া কার্যক্রম বেশিরভাগই এই সমস্ত ভাষার মাধ্যমে পরিচালিত হয়। দাওয়া প্রশিক্ষণ, আমরা এখন একটা দাওয়া প্রশিক্ষণের মধ্যেই আছি। তো দক্ষিণ আমেরিকাও যারা দায়ী সাধারণত তারা দাওয়া প্রশিক্ষণ ছাড়া দায়ী হতে পারেন না। যে সমস্ত দেশ আমরা সামনে দেখব যে তারা সাধারণত দাওয়া প্রশিক্ষণের মাধ্যমে তারপরে দাওয়া একটা কার্যক্রম তারা দিতে পারেন। এই এক এই একটা সুন্দর পদ্ধতি, কারণ আমাদের উপমহাদেশ বা আমাদের দেশে দায়ী হওয়ার জন্য কোনো সার্টিফিকেট লাগে না, বা দাওয়া কার্যক্রম করার জন্য কারো তত্ত্বাবধানে থাকার কোনো দরকারও পড়ে না। কিন্তু আমরা দক্ষিণ আমেরিকা দেখতে পাই যে দাওয়া যারা পরিচালনা করেন তাদের একটা সার্টিফিকেট থাকে এবং তারা দাওয়া প্রশিক্ষণের মাধ্যমে দায়ী হয়ে আসে। এই বিষয়টি আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয়। সামাজিক কার্যক্রম এবং মানব মানবতার সেবায় তারা আত্মনিয়োগ। যেহেতু মুসলমান যারা রয়েছেন তারা সংখ্যালঘু বলা যায়, এবং ইসলামের একটা শিক্ষা যে মানবতার সেবায় সর্বাগ্রে এগিয়ে আসা, তাই ইসলামে এই শিক্ষা ধারণ করে তারা এই মানবতার সেবা সর্বাগ্রে এগিয়ে থাকেন। শুধু মুসলমান না, মুসলমানরা যে দাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে বা তাদের সেবা যে মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ থাকে বিষয়টা এমন না, বরং ও মুসলিমরা এই সেবা পায়। বিশেষত এই বিষয়টি আমরা যখন ঘেটেছি তখন দেখেছি যে করোনা ভাইরাসের সময় খবরের মধ্যে মুসলমানরা এই বিষয়টি অনেক অগ্রসর হয়েছে এবং তারা সেবার মধ্যে অনেক অগ্রসর হয়। আরেকটি হলো আন্তঃধর্মীয় আলোচনা। এই বিষয়টি যদিও একটা নেগেটিভ বা নেতিবাচক বিষয়ও আছে, কিন্তু পজিটিভ একটা বিষয় এটা আছে, যখন সকল ধর্মের অনুসারী বা সকল ধর্মের যারা বিজ্ঞজন তাদের একটা আলোচনা হয় তখন এর মধ্যে সত্যটা ফুটে ওঠে, সত্যটা উঠে আসে। তো এই বিষয়টি আমরা এই দক্ষিণ আমেরিকার মধ্যে বিভিন্ন দেশে দেখতে পাই।
আর আরেকটা বিষয় হলো যারা নও মুসলিম, নও মুসলিমের জন্য আলাদা, সম্পূর্ণ আলাদা একটা কমিউনিটি আছে, যে নও মুসলিমদের শিক্ষা কিভাবে হবে, তারা কিভাবে বেড়ে উঠবে, তাদের শিক্ষা কার্যক্রমের জন্য আলাদা কমিউনিটি এবং তাদের সহায়তার জন্য যদি কারো পরিবার পরিবার থেকে বিচ্ছিন্ন, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাদের জন্য সম্পূর্ণ কমিউনিটি আছে। সেই কমিউনিটি তাদেরকে একটা একটা দিন, একটা পর্যন্ত, একটা সময় পর্যন্ত তাদেরকে সাপোর্ট করে এবং তাদের আর্থিক এবং শিক্ষাগত সব দিকে সাপোর্ট করে। এই সুন্দর একটা কমিউনিটি সেখানে আছে এবং এটা সবার জন্য উন্মুক্ত। আরেকটি বিষয় হলো বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান, অর্থাৎ তারা যখন মসজিদ কেন্দ্রিক বিভিন্ন বিষয় আসে, মসজিদ কেন্দ্রিক বিভিন্ন প্রতিষ্ঠান তারা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে, তো তার সাথে সাথে তারা চেষ্টা করে সাথে একটা বিশ্ববিদ্যালয় বা একটা শিক্ষা কেন্দ্র যেন তার আশপাশে গড়ে ওঠে। এর মাধ্যমে যখন বিশ্ববিদ্যালয় বা শিক্ষা কেন্দ্র গড়ে উঠবে, তখন সমাজের অন্যান্য মানুষ বা অমুসলিম মানুষ তারা অনেক সময় মসজিদে আসতে ইতস্তত বোধ করে। যখন একটা শিক্ষা প্রতিষ্ঠান থাকবে তখন একটা সবার মাঝে যেন আসতে পারে বা সবার জন্য উন্মুক্ত দুয়ার এটা চলে আসে অটোমেটিক। আরেকটা বিষয় হলো পাবলিক স্পিক বা স্ট্রিট দাওয়া, এই বিষয়টা আমাদের উস্তাদ বলেছেন যে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন ধর্ম বিষয়ক বা ইসলাম বিষয়ক তারা আলোচনা করে এবং এর মাধ্যমে ইসলামের সত্যতা ফুটিয়ে তোলে। আর বারো নম্বর একটা বিষয় হলো যে বিভিন্ন কার্টুনের মাধ্যমে, কার্টুন যদিও আমাদের ফুকাহা ইকরাম এটাকে নিষিদ্ধ এবং হারাম বলেছেন, কিন্তু ওই মুসলিম দেশে বিভিন্ন কার্টুনের মাধ্যমে তারা চেষ্টা করে যাতে অপসংস্কৃতির মোকাবেলায় একটা ইসলামী সংস্কৃতি এবং মুসলিম শিশু বা অমুসলিম শিশু তাদের ছোটকাল থেকে যেন বেড়ে ওঠে ইসলামী শিক্ষা, এই বিষয়টা তারা কার্টুনের মাধ্যমে এবং বিভিন্ন আর্ট, বিভিন্ন গ্যালারির মাধ্যমে এই বিষয় তারা প্রেজেন্ট করে। এবং এই দক্ষিণ আমেরিকার কিছু কিছু দেশে, আর্জেন্টিনা এবং কিছু দেশে তাদের স্বতন্ত্র রেডিও স্টেশন আছে এবং রেডিওর মাধ্যমে তারা কোরআনে কারিম এবং ইসলামের বিভিন্ন মূল্যবোধ, বিভিন্ন শিক্ষা এই বিষয়টি তারা প্রেজেন্ট করে। আর একটা হলো বাজারের এবং শপিং মল, শপিং মল যেগুলো আছে এগুলোর মধ্যে সেখানে তারা বেশিরভাগ সেখানে সাধারণত করে কি যে একটা শপিং মলে বিভিন্ন ইসলামী বিষয়ে বই ইত্যাদি রেখে দেয়, দাওয়াত রেখে দেয়। যখন রেখে দেয় তখন পরবর্তীতে হয় যারা একটু বিকারগ্রস্ত বা যাদের একটু হতাশাগ্রস্ত তারা এসে জিজ্ঞেস করে এটা কি, এটা কি, তখন যারা সেখানে থাকে তারা বলে যে এটা হলো তোমাকে যে বানাইছে তার গ্রন্থ। এইভাবে তারা দাওয়াতের মাধ্যমে আসে, যে যখন এভাবে বলে তখন বলে কিভাবে আমাকে যে বানাইছে আমাকে আবার কে বানাইছে, তখন তুমি একটু পড়ে দেখো। এভাবে তারা দাওয়াতের বিষয়টাগুলো প্রেজেন্ট করে এবং এবার এর মাধ্যমে অনেক মুসলিম ইসলাম গ্রহণ করে।
আরেকটা ওয়েবসাইট, ওয়েবসাইট বিষয়টা আমরা একটু আগেও আলোচনা করেছি। আর আরেকটা হলো সাংস্কৃতিক বিভিন্ন ইভেন্ট। তো যুবক শ্রেণী এবং যারা নবীন তরুণ, এদের আকর্ষণ করার জন্য তারা বিভিন্ন খেলাধুলা এগুলোর আয়োজন করে এবং খেলাধুলা বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানের মাধ্যমে। এই বিষয়টা অনেক সময় মসজিদ কেন্দ্রিক বা অনেক সময় মসজিদের ভেতরেও হয়। তারা ছোট ছোট মসজিদগুলোকে, যেগুলা বড় কোনো মসজিদ না, এগুলোকে মুসল্লা বলে, তো মসজিদের ভেতরেও অনেক সময় হয়, কিন্তু এগুলার মাধ্যমে একজন একটা কমিউনিটি গড়ে ওঠে এবং বাচ্চারা শিশুকাল থেকে ইসলামী অনুশাসনে বেড়ে ওঠে। আরেকটা হলো ইমেল নিউজ লেটার। অনেক সময় অনেক দায়ী যারা পপুলার হয়ে গিয়েছেন বা কোনো বিভিন্ন দাওয়া প্রতিষ্ঠান যারা প্রসিদ্ধ লাভ লাভ করেছেন, তো আমরা ইতিপূর্বে বা এখনো আমরা অনেক সময় দেখি আমাদের মোবাইল বিভিন্ন এস এম এস আসে। অনেক সময় আগে আমরা শেখ হাসিনার ফোনও পাইতাম। তো এর মাধ্যমে এভাবে ওখানেও এই বিষয়টা আছে যে অনেক সময় দাওয়া দায়ীদের পক্ষ থেকে ফোন মেসেজ, ফোনের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে মেসেজ যায় যে ইসলামের সংক্ষিপ্ত একটা ধারণা বা কোরআনের একটা আয়াত বা হাদিস, এভাবে ধারণা যায় এবং ইমেলের মাধ্যমে এবং বার্তার মাধ্যমে এভাবে দাওয়াত দেয়। এবার এবার এভাবে দাওয়াতটা অনেক প্রভাব সৃষ্টি করে। আর তাবলিগ জামাতের বিষয়টা না বললেও না, না কারণ তাবলিগ জামাত এটা কোনো অনলাইন ভিত্তিক বা মিডিয়া ভিত্তিক কোনো কার্যক্রম না, এটা সম্পূর্ণ অনলাইন এর বাইরে থেকে তারা কাজ করে। তবে এখানে একটা বিষয় রয়েছে যে দক্ষিণ আমেরিকায় অধিকাংশ দেশ আমরা দেখি যে বর্তমান যে মাওলানা সাদ সাহেব তার প্রভাবে প্রভাবিত এবং সেখানে তার কাজটাই বেশি হয়। আর একটা সতর্কতার বিষয় হলো যেটা পাকিস্তানের মাওলানা আল্লাহ ওয়াসায়া হাফিজাহুল্লাহ উনি বলেছেন যে আমেরিকা মহাদেশের অধিকাংশ দেশে, শুধু দক্ষিণ আমেরিকা না, দক্ষিণ আমেরিকা উত্তর আমেরিকা মহাদেশের অধিকাংশ দেশে যারা কাদিয়ানি তাদের জন্য অবাধ সুযোগ। অর্থাৎ কাদিয়ানি যদি কেউ হয় তাহলে তার জন্য নাগরিকত্ব পাওয়া অনেক সহজ। সুতরাং এই বিষয়টা অত্যন্ত সতর্ক, কারণ যখন মুসলমান তার সঠিক দাওয়া ছেড়ে দিবে তখন বাতিল তার দাওয়া নিয়ে এগিয়ে যাবে। এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং শিয়া কার্যক্রম যে সমস্ত দেশ আমেরিকা বিরুদ্ধ, অর্থাৎ যে সমস্ত যে ভেনেজুয়েলা আছে বা যে সমস্ত কান্ট্রিগুলো আমেরিকা সাপোর্ট করে না আমেরিকার বিরুদ্ধে, সে সমস্ত দেশে ইরানের কার্যক্রম, শিয়ার কার্যক্রম অত্যন্ত ব্যাপক। এই বিষয়টি আমাদের সতর্ক। তো আমরা মোটামুটি কয়েকটি পয়েন্ট দেখলাম, এখন আমরা বিস্তারিত আলোচনা একটু যাব যতটুকু সময় হয় ইনশাআল্লাহ। প্রথমে আমরা আসি আর্জেন্টিনা। এই দেশের কথা শুনলে সবার মেসির কথা মনে আসে, তো এটা না বললেও না যে আর্জেন্টিনা কয়েকটি আমরা দেখি যে এখানে বড় বড় প্রতিষ্ঠান, নয়টি প্রতিষ্ঠান রয়েছে, দাওয়া প্রতিষ্ঠান। আমরা দুইটি প্রতিষ্ঠানের ছবি দেখবো এবং হালকা টাচ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এক নম্বর প্রতিষ্ঠান যেটা সিআইআরএ, এটা সর্বোচ্চ এবং সর্বব্যাপী কাজ করে এটা, এবং এটা তার অনেকগুলা কার্যক্রম আছে। একটা হলো হালাল ফুড সাপ্লাইয়ের কার্যক্রম, তাদের আলাদা একটা পত্রিকা আছে, ইংরেজি আবার পর্তুগিজ এবং আরবি, আল কালামু নামে এই বিষয়ে এই নামে একটা পত্রিকা রয়েছে, এবং সাথে সাথে মসজিদ আছে এবং ইউনিভার্সিটি এবং ভার্সিটি পর্যায়ের বিভিন্ন শিক্ষাও আছে। কিং ফাহাদ সেন্টার, এটা মূলত সৌদি বাদশাহ ফাহাদ রাহিমাহুল্লাহ ওনার মাধ্যমে এই বিষয়ে এই প্রতিষ্ঠানটা গড়ে উঠছে এবং তার মাধ্যমে তার অনুদানে এই প্রতিষ্ঠানটা, আমরা ছবি দেখতেছি, এটা রিয়েল ছবি, কোনো বানানো ছবি না। তো এখানে সমস্যাটা হলো কি, কিং ফাহাদ এই ইয়ার মাধ্যমে সালাফিয়াতটা আবার সেখানে গালেব হয়ে যাচ্ছে। এই বিষয়টাও সতর্কতা, যে এটা অনেক অত্যন্ত ব্যাপক ব্যাপী ব্যাপক কার্যক্রম হওয়ার কারণে তো এর মাধ্যমে সাধারণত কোনো মাযহাব না হয় সালাফিয়াতের কার্যক্রম এর মাধ্যমে পরিচালিত হয়, কারণ অনেক সময় ডিবেট বা কনফ্লিক্ট মধ্যেও চলে যেতে চলে অনেক চলে যায়। এর ব্যাপক কার্যক্রম আছে। তো এই এ বিষয়ে আমরা এতটুকুই বলি। আর প্রাদেশিক যে সমস্ত কেন্দ্র আছে, আমরা কয়েকটা কেন্দ্রের কথা এখানে আনছি। একটা হলো তুকুমান একটা রাজ্য আছে, সেখানে মুসলমানরা উনিশশো সতেরো সাল থেকে, সেখানে আলাদা একটা প্রতিষ্ঠান আছে। কর্ডোবা আলাদা একটা রাজ্য, সেখানে আলাদা প্রতিষ্ঠান, এবং রোসারিও আলাদা প্রতিষ্ঠান। এবার আমরা চলে যাই ভেনেজুয়েলার মধ্যে। আমরা সবাই জানি বর্তমান বিশ্বের মধ্যে তেলের সর্বোচ্চ যার মজুদ যার কাছে আছে সেটা হলো ভেনেজুয়েলা। আর আমরা একটু আগেও বলেছি আমেরিকার বিরোধী যে সমস্ত কান্ট্রি, সেখানে শিয়াইয়াত বা শিয়া দাওয়াতটা একটু বেশি গালেব। ভেনেজুয়েলার সর্ববৃহৎ যে প্রতিষ্ঠান যেটি রয়েছে সেটি হলো শেখ ইব্রাহিম বিন আব্দুল আজিজ আল ইব্রাহিম মসজিদ। এটি অত্যন্ত সুন্দর এবং স্থাপত্যের দিকে অনু অনুকরণীয়, একশো তেরো মিটার লম্বা মিনার এবং একসাথে পঁয়ত্রিশশোর মতো মানুষ একসাথে নামাজ পড়তে পারে। এটি ভেনেজুয়েলার প্রধান একটি কেন্দ্র, দাওয়া কেন্দ্র বলা যেতে পারে। এর অনেকগুলো কার্যক্রম রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান আলাদা ইউনিভার্সিটি রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, গবেষণা গ্রন্থাগার রয়েছে। আরেকটি প্রতিষ্ঠানে দেখি আমরা, এটা হলো ভেনেজুয়েলার আরেক রাজ্যে সেন্ট্রো ইসলামিক ডি ভেনেজুয়েলা। সর্বপ্রথম ভেনেজুয়েলার মধ্যে ইসলামিক যে প্রতিষ্ঠানটি এসেছে সেটি হলো এই প্রতিষ্ঠান। অর্থাৎ এই প্রতিষ্ঠানের মাধ্যমে ইসলামের সূচনা বলা যেতে পারে, অর্থাৎ আধুনিক বিশ্বের মধ্যে আমরা বসবাস করতেছি এই ভেনেজুয়েলা এটা সর্বপ্রথম প্রতিষ্ঠান, এর মাধ্যমেই সূচনা। কিন্তু এটা তো ছোট, ছোট হলেও এর এর মধ্যে সব ধরনের ইভেন্ট বা সব ধরনের অনুষ্ঠান এখানে হয়ে থাকে। আঞ্চলিক বিভিন্ন কেন্দ্র রয়েছে, আঞ্চলিক বিভিন্ন কেন্দ্রের মধ্যে দ্বীপ দ্বীপও আছে, এগুলোর মধ্যে বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রো ইসলামিক ডি মার্গারিটা, আরও কয়েকটি প্রতিষ্ঠান আমরা।
আর এটা হলো আরেক রাজ্যে বার কিছু মতো কেন্দ্র, এটা আর ভেনেজুয়েলার চতুর্থ বৃহৎ রাজ্য। এইখানে যে প্রতিষ্ঠানটি আমরা ছবি দেখতে পাচ্ছি, এটা শুধুমাত্র একটা ইসলামিক কেন্দ্র না, এর মধ্যে এটা একটা ব্যবসায়িক কেন্দ্র। এর মাধ্যমে মুসলমান এবং তাদের বিভিন্ন আইটেম বা তাদের বিভিন্ন প্রোডাক্ট এখান থেকে সাপ্লাই হয়। শুধুমাত্র ইসলাম বা ধর্ম নিয়ে থাকে বিষয়টা এমন না, বরং তাদের এখান থেকে অনেক কিছু সাপ্লাই, অনেক বিশাল ব্যাপী একটা প্রতিষ্ঠান ছবির মধ্যে দেখতে পাচ্ছি। তো সামগ্রিক যদি আমরা পরিসংখ্যান পরিসংখ্যান দেখতে পারি যে শতাংশ বা কম হলেও ইসলামের মুসলমানরা সেখানে সংখ্যালঘু হলেও হলেও কিন্তু সেখানে আস্তে আস্তে ইসলাম বা মুসলমানরা ধীরে ধীরে সংখ্যাগরিষ্ঠ দিকে যাচ্ছে। এবং আমরা আশা করব, আমরা একটা হাদিস শুরুতেই পড়েছি যে লা ইয়াবকা আলা যাহিরিল আরদি বাইতু মাদরিন ওয়ালা ওয়াবারিন। আমরা আশা করব যে ইনশাআল্লাহ আগামীর যে ইসলাম, আগামীর যে ভবিষ্যৎ সেটা ইসলামের ভবিষ্যৎ সেখানে হবে। এখন আমরা আরেকটি দেশ গায়ানা দেশ সম্পর্কে একটু আলোচনা করে নিই। আমরা ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছি যে গায়ানা কোথায় অবস্থিত। তো গায়ানার মধ্যে প্রথম বা সর্ববৃহৎ যে প্রতিষ্ঠান আমরা দেখতে পাই জানি সেটা হলো Central Islamic Organization of Guyana. এটি উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত লাভ প্রতিষ্ঠা লাভ করে। তারপর থেকে এটি এক একশো চল্লিশটিরও বেশি মসজিদ তারা নির্মাণ করে এবং মসজিদের সাথে সাথে ইসলামী বিভিন্ন দাওয়া বিষয়গুলো তারা আয়োজন করে। আরেকটি ছবি আমরা দেখতে পাচ্ছি সেটা হলো গায়ানা ইসলামিক ট্রাস্ট এর একটা সভা সেমিনার হচ্ছে, সেই এটি হলো আরেকটি বৃহৎ প্রতিষ্ঠান। এর মাধ্যমে বিভিন্ন সেমিনার বা ইসলামিক বিভিন্ন সংশয় এ বিষয় নিয়ে তারা এখানে বিভিন্ন সেমিনার করে এবং এর মাধ্যমে ইসলাম প্রচার করে। আর আরেকটি হলো আরো কয়েকটি প্রতিষ্ঠান, একটি হলো মুসলিম ইউথ অর্গানাইজেশন। এটা মূলত একটা ইভেন্ট কেন্দ্রিক, অর্থাৎ এর মাধ্যমে তারা বিভিন্ন সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান বা খেলা ইত্যাদি বিষয় আয়োজন করে এবং এর মাধ্যমে তারা দাওয়া বিষয় আরো দাওয়া কেন্দ্রিক দাওয়া প্রচার, ইসলাম প্রচারের বিষয়টি তারা করে। তাবলিগ জামাতের ভূমিকা নিয়ে সেখানে অনেক আলহামদুলিল্লাহ তাবলিগ জামাতের অত্যন্ত ব্যাপক কার্যক্রম রয়েছে। দক্ষিণ আমেরিকার আরেকটি দেশ হলো সুরিনাম। সুরিনাম এর মাঝখানে কোনো সাগর, চতুর্দিকে কোনো সাগর ইত্যাদি কিছুই নাই, তবে এটা মধ্যবর্তী হওয়ার পরও এখানে আলহামদুলিল্লাহ ইসলামিক ব্যাপক কাজ আছে। আমরা একটু দেখি সুরিনামসে ইসলামিক ভেইনেজিং। এটি হলো আর্জেন্টিনার যে একটি প্রতিষ্ঠানের কথা আমরা ইতিপূর্বে জেনেছি যে একটা প্রতিষ্ঠানের মধ্যে অনেকগুলা কাজ চলে, এখানেও এই একটা প্রতিষ্ঠানের মধ্যে তারা হালাল ফুড এগুলা ইম্পোর্ট করে এবং মসজিদ ভিত্তিক আছে, আবার প্রতিষ্ঠানও রয়েছে। এই সমস্ত কার্যক্রম তারা এখানে পরিচালনা করে এবং এটা একটা সবচেয়ে প্রভাবশালী প্রতিষ্ঠান সুরিনামে।
আর কেজারস্টার মসজিদ, যেটাকে ওনারা বলেন যে এটা হলো জাতীয় মসজিদ, অর্থাৎ সুরিনামের সবচেয়ে জাতীয় মসজিদ হলো এটি। তবে এখানে একটা সমস্যা হলো, এই মসজিদের পাশে সিনাগগ রয়েছে, অর্থাৎ ইহুদিদের মন্দির রয়েছে। তো এখন অনেকে এটা বলেন যে এটা সম্প্রীতির প্রতীক, কিন্তু আমার দৃষ্টিতে মনে হয় সম্প্রীতির প্রতীক না, বরং এখানে একটা অবশ্যই ষড়যন্ত্র আছে। কারণ যাতে <clears throat> মুসলমানরা তার সেখানে না যায় বা যারা সে সমস্ত মানুষ সেখানে চিকিৎসার জন্য, মানবিক চিকিৎসার জন্য, মানসিক চিকিৎসার জন্য যায়, তারা যেন চিকিৎসা না পায় বা তাদেরকে যেন বিভ্রান্ত করা হয়, এর পাশে এখানে একটা সিনেগাম রয়েছে। এই বিষয়টি অত্যন্ত সতর্ক বা ভয়াবহ বিষয়। আরেকটি প্রতিষ্ঠান আমরা দেখছি, এটা মূলত ইন্দোনেশিয়ান যারা, তাদের প্রতিষ্ঠান, মুসলমান তারা সেখানে গিয়েছে, তাদেরকে জাপানিজ বলা হয়। যদি জাপান, জাপানিজ জাপান থেকে না, ইন্দোনেশিয়া একটা তাদের বংশোদ্ভূত, তাদেরকে জাপানিজ বলা হয়। এটা আরেকটি প্রতিষ্ঠান মাজলিস মুসলিমিন সুরিনাম। এখানে মূলত সুরিনাম এর হজ যে ব্যবস্থাপনা, হজ যে পরিচালনা, এটি তাদের দায়িত্ব। অর্থাৎ তারা সংখ্যালঘু মুসলমানদেরকে হজে যাওয়ার উদ্বুদ্ধ এবং হজ পর্যন্ত নিয়ে যাওয়ার বিষয়টি তারা এখানে দেখভাল করে। এটা হলো তাদের আলাদা একটা বিষয়। স্টিচিং ইসলামিক লেভেনজাইজেশন, এটা আলাদা একটা প্রতিষ্ঠান। এটা মূলত হলো শিক্ষামূলক প্রতিষ্ঠান। শিক্ষামূলক, এখানে বিভিন্ন শিক্ষামূলক আয়োজন এবং শিক্ষা কার্যক্রম মুসলমান শিশুদের মধ্যে এবং যুবকদের মধ্যে শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য এই প্রতিষ্ঠানটি গঠিত। তো কয়েকটি আমেরিকা মহাদেশের কয়েকটি দেশ নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করি প্রথমে যেহেতু আমি একটা খোলাসা বা সারসংক্ষেপ দিয়েছি যে আমেরিকা মহাদেশে কিভাবে দাওয়াত পরিচালনা করে, দাওয়া কার্যক্রম চলে, তা এর মাধ্যমে আমরা শিক্ষা অর্জন করে আমরা আমাদের দেশের মাধ্যমে এটা পরীক্ষা করতে পারি এবং কারো যদি বিদেশ বা অন্য কোনো দেশে যাওয়ার সুযোগ হয় তারা এই বিষয়টা আমরা খেয়াল রাখতে পারি। সবাইকে ধন্যবাদ আমার বক্তব্য মনোযোগ সহকারে শোনার জন্য। জাযাকুমুল্লাহ।